আমরা বলবো যে কর্মসূচি ছিল আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যে তারা যদি এই ধরনের দাবি মেনে না নেয় তাহলে বাসে আঘাত করা হবে। আমরা ভাবলাম এটা করলে আসলে একটি শিক্ষার্থীদের সাথে খারাপ দিকে চলে যেতে পারে এবং দেশ অস্থিতিশীল পর্যায়ে চলে যাবে। এই জন্য আমরা এই ধরনের জনবিমুখ এবং শিক্ষার্থী বিমুখ কর্মসূচি আজকে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বলে আসা হয়েছে যে শিক্ষার্থীরা প্রত্যাহার করে নিয়েছে। কিন্তু এই যে যারা সংশ্লিষ্ট দোষী, অর্থাৎ রাকিবকে যে পুলিশ কর্মকর্তারা পিটিয়েছে তাদের হত্যার উদ্দেশ্যে এই যে পুলিশ কর্মকর্তা আইডেন্টিফাই করার আগ পর্যন্ত এবং মানে শাস্তি নিশ্চিত করার ব্যাপারটি এটা নিশ্চিত করার আগ পর্যন্ত এবং যারা উস্কানি দিয়েছে, এই যে সমস্যা তৈরি করেছে, এদেরকে সমস্যা সমাধান করার আগ পর্যন্ত আমরা কিন্তু আর মানে আবার নতুন করে কর্মসূচি আবারও চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দিচ্ছি। এর মধ্যে এই অসুস্থ শিক্ষার্থীদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসতে হবে এবং যাদেরকে ওই যে অপমান করা হয়েছিল সাত কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি কমিটির সাথে বসে, অর্থাৎ সাত কলেজের সকল প্রতিনিধিদের সাথে বসে এবং আহত শিক্ষার্থীদের সাথে বসে যেই সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো প্রকারের কিছু মেনে নেওয়া হবে না। আবারও চব্বিশ ঘন্টা আল্টিমেটাম দেওয়া হলো। এবার আমরা রাষ্ট্র যেহেতু সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের এ বিষয়ে, জি প্রভিসির পদত্যাগ, জি ওইটা আমরা।
নামান।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। সাত কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর নিয়ে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার চলমান অগ্রগতি সম্পর্কে সাত কলেজের শিক্ষার্থীরা আমরা আপনাদের সামনে বর্তমান পরিস্থিতি বর্ণনা করছি।
ভাই, আমি একটু সাইডে যাবো, আমি পাচ্ছি না বসতে। আর এখানে উঠবেন কিভাবে? এখান থেকে বেরোতে পারবেন?
প্রিয় সাংবাদিকবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আমরা সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিলের দাবি নিয়ে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে আন্দোলন কর্মসূচি করে আসছি। আমাদের দাবি ছিল অধিভুক্তি বাতিল করে সাত কলেজের সমন্বয়ে নতুন একটি বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। কারণ যে লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে দুই হাজার সতেরো সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়েছিল, সেটা প্রায় আট বছরেও অর্জন করা যায়নি।
আরে ভাই, আপনারা এত নড়েন কেন বুঝলাম না।
বরং অধিভুক্তির পর থেকে সাত কলেজের শিক্ষার মানের উন্নতির পরিবর্তে আরো ভোগান্তি বেড়েছে। এইসব ভোগান্তির বিরুদ্ধে সময়ে সময়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, বস্তুত যা ছিল সংস্কার আন্দোলন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর গত সেপ্টেম্বরে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে সেটা আসলে আর সংস্কার নয়, আমরা চূড়ান্ত মুক্তির আন্দোলন শুরু করেছি।
করার কিছু নাই ভাই, কিছুক্ষণ চুপ এইভাবেই থাকবে।
এই আন্দোলনের শুরু থেকে আমরা সব মহল থেকে পূর্ণ সমর্থন পেয়েছি। দীর্ঘ আন্দোলনের পর আমাদের দাবির বাস্তবতা উপলব্ধি করে সরকারও সাড়া দিয়েছে।